পাকিস্তানের এক ব্যক্তি বোবা মানুষদের মুখে হাতে আঙ্গুল প্রবেশ করিয়ে তেলাওয়াত করলে বোবা মানুষ কথা বলতে শুরু করে। ইসলামে এই ধরনের চিকিৎসার সত্যতা কেমন জানতে চাই। এটা তো পাকিস্তানের নাম, যতটুকু জানি এটা এক অ্যারাবিয়ান। যাই হোক, এক অ্যারাবিয়ানের ভিডিও দেখেছি, পাকিস্তানের এরকম কেউ থাকতে পারে, আমি জানি না। প্রথম কথা হলো যে আল্লাহর কালাম দ্বারায় চিকিৎসা গ্রহণ করার নির্দেশনা আল্লাহ কোরআনে দিয়েছেন। আল্লাহ কোরআনকে শিফা বলেছেন, আরোগ্য লাভের কারণ বলেছেন। অতএব কোরআনকে শেফা হিসাবে আমরা গ্রহণ করতে পারি, এটা মৌলিকভাবে শরিয়া স্বীকৃত। কিন্তু কোনো ব্যক্তি বিশেষ তিনি তেলাওয়াত করে বিশেষ কোনো পদ্ধতিতে তেলাওয়াতের মাধ্যমে ট্রিটমেন্ট করে যদি রোগী ভালো হয়, তাহলে তার কোনো সিক্রেট আছে কিনা, কোনো রহস্য আছে কিনা, ভালো বা মন্দ কোনো দিক আছে কিনা, কোনো কারসাজি আছে কিনা, কোনো এটা সাজানো কিছু কিনা, সেগুলো আল্লাহ তাআলা ভালো জানেন। আমি পার্টিকুলার কোনো কেস না জেনে মন্তব্য করতে পারবো না এটা ভণ্ডামি অথবা এটা সঠিক। এ সম্পর্কে বিস্তারিত কারোর জানা থাকলে তিনি মন্তব্য করতে পারবেন যে এরকম কোনো কিছু হয় কিনা। কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করে ট্রিটমেন্ট গ্রহণ করা এটা ঠিক আছে। এখন কেউ কি আসলে ট্রিটমেন্ট করছেন, সেটা কি আসলে প্রপার ট্রিটমেন্ট হচ্ছে, নাকি সেটার পেছনের ভিন্ন কোনো কাহিনী আছে, সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন এবং যারা ঘটনা জানেন তারা বলতে পারবেন। আমি যেহেতু পার্টিকুলার ইস্যু সম্পর্কে জানি না, এই জন্য বিষয়ে আমি ভালো বা মন্দ মন্তব্য করছি না।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি জবাব। আসলে কথা বললে এভাবেই বলা উচিত, জবাবটা দিলে এভাবেই দেওয়া উচিত। কারণ যে জিনিসটা আমরা না জানি ওই জিনিসটা নিয়ে যদি একটা মন্তব্য করে ফেলি, হয়তো বা অনেক সময় ওইটা অনেক ধরনের উল্টোপাল্টা রিয়্যাক্ট হতে পারে পরবর্তীতে। এজন্য আমাদের প্রত্যেকটা মানুষের উচিত কথা বলার আগে ভেবেচিন্তে কথা বলা। অনেক আলেমদেরকে দেখি অনেক সময় একটা ফতুয়া জিজ্ঞেস করলে তারা না জানলেও ফতুয়া একটা দিয়ে ফেলে নিজের ভেতর থেকে যেটা মনে চায় সেটা। কিন্তু এই যে হুজুর যেটা বলল, শায়েখ যেটা বলল, এটা অনেক সুন্দরভাবে সুন্দর একটা জবাবের মাধ্যমে কথাটা বলল, যেটা আমাদের প্রত্যেকটা মানুষের জন্য উপকার হয়েছে। কারণ এই জিনিসটা আমরা সঠিকভাবে জানি না, তো এটা নিয়ে আমাদের অতটা মাথা না ঘামালেও চলবে।